খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, দেখতে দেখতে আরও একটা উইকেন্ড এসে গেল। আর এক সপ্তাহ শেষ মানেই চরম ব্যবস্থা পুজোর শপিং নিয়ে। হাতে মাত্র আর 7টা দিন, তারপরেই মহালয়া, সূচনা হবে দেবীপক্ষের। দুর্গাপুজো এসে গেল তবে, কিন্তু বর্ষা বিদায় নিচ্ছে না, আবার নতুন করে জন্ম নিচ্ছে নিম্নচাপ। নতুন এই নিম্নচাপের জেরে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে প্রবল বর্ষণের সম্ভাবনা। বৃষ্টি হবে পশ্চিমবঙ্গেও। কোন জেলায় কত বৃষ্টিপাত হতে পারে, কেমনই বা থাকবে আজকের আবহাওয়া, জানিয়ে দিল আলিপুর আবহাওয়া অফিস। আজ শনিবার 13 সেপ্টেম্বর কলকাতার আকাশ থাকবে আংশিক মেঘলা, হালকা থেকে মাঝারি পরিমাণ বৃষ্টি হতে পারে। কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণবঙ্গের বাকি জেলাতেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি পরিমাণ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা বৃষ্টি হলেও অস্বস্তিকর গরম থেকে কিন্তু এখনই মুক্তি মিলছে না, কারণ আজ বাতাসে সর্বোচ্চ আপেক্ষিক আর্দ্রতা থাকবে 91%, সর্বনিম্ন আর্দ্রতা থাকবে 73%। অন্যদিকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গে আগে থেকে হলুদ সতর্কতা ছিল, এবার কমলা সতর্কতা জারি হলো। আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর জেলাতেও কমলা সতর্কতা জারি করা হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। দমকা বাতাস বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার বেগে। রাজস্থান থেকে বর্ষা বিদায়ের পূর্বাভাস মিললেও দেশে এখনও আরও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিন্তু নতুন একটা নিম্নচাপ তৈরি হয়েছে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে। এর জেরে প্রবল বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গেও বাড়ছে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। মহালয়ার পর থেকে পশ্চিমবঙ্গে বৃষ্টি কিন্তু বাড়তে পারে, এমনই পূর্বাভাস আগিয়ে দিয়েছিল মৌসম ভবন। তবে পুজোর 4টে দিনেও বৃষ্টি যে হবে না তা গ্যারেন্টি দিয়ে কিন্তু বলা এখনই যাচ্ছে না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।